এল ক্লাসিকো যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে উত্তেজনা। মাঠের লড়াই শুরু হওয়ার আগে কথার লড়াই শুরু করে দিয়েছে বার্সেলোনার তরুণ তারকা লামিন ইয়ামাল। এল ক্লাসিকোর মাত্র দুই দিন আগেই রিয়াল মাদ্রিদকে নিয়ে এক মন্তব্য করায় সরগরম স্প্যানিশ ফুটবল মহল। ইয়ামাল সরাসরি বলেন, রিয়াল মাদ্রিদ চুরি করে, আবার অভিযোগও তোলে। এই মন্তব্যটি তিনি করেছেন কিং লিগের একটি অনুষ্ঠানে। এক প্রশ্নে ইয়ামালকে জিজ্ঞাসা করা হয়, ইবাই লাল্লসের দল কি রিয়াল মাদ্রিদের মতো? উত্তরে হাসি মুখে ইয়ামাল বলেন, হ্যাঁ, তারা চুরি করে, অভিযোগ করে এবং সবকিছুই করে। ড্রিমার ইবাই সঙ্গে সঙ্গে পাল্টা জিজ্ঞাসা করেন, মানে রিয়াল মাদ্রিদ কি চুরি করে? ইয়ামাল তখন ঠোঁটে হাসি রেখে বললেন, আচ্ছা দেখা যাক। এরপরেই তার দুষ্টু হাসি আর ভঙ্গি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জবাবে ইবাই মজা করে বলেন, আমাকে মনে হয় বার্নাব্যুতে একটি গোল দিতে হবে। ইয়ামাল হাসতে হাসতে স্মরণ করিয়ে দেয়, আমি তো আগেই দিয়েছি, মনে নেই? শেষবার গিয়েছিলাম, ফল কি ছিল জানো না? চার শূন্য। এই মন্তব্যের পর স্প্যানিশ সামাজিক মাধ্যম জুড়ে হইচই পড়ে যায়। কেউ বলছে এটাই বার্সেলোনার রক্ত, কেউ বা আবার সতর্ক করছে এমন মন্তব্য ক্লাসিকোর আগে করলে রিয়াল মাদ্রিদকে আরও অনুপ্রাণিত করবে।